লাঠি চার্জ, গুলি বর্ষণ ভাই, এই বাংলাদেশের জন্য আমরা লড়াই করি না রে ভাই, ওরা আমাদের যুব সমাজকে পঙ্গু করে দিতে চায় রে ভাই। রে ভাই, এটা স্বাধীন বাংলাদেশ না ভাই, ভাই এটা স্বাধীন বাংলাদেশ না ভাই। ভাই আমাদের যত যুব সমাজের ভাইয়েরা সবাই ওইখানে গিয়া ভাই বিচারের দাবিতে শান্তিপূর্ণ সমাবেশে রে ভাই, ভাই জল কামান দিছে ঠিক আছে, গ্রেনেড নিক্ষেপ করা শুরু করছে রে ভাই, তারপরে ভাই লাঠি চার্জ, গুলি বর্ষণ ভাই, এই বাংলাদেশের জন্য আমরা লড়াই করি না রে ভাই, ওরা আমাদের যুব সমাজকে পঙ্গু করে দিতে চায় রে ভাই। ভাই আপনাদের কাছে বিচার চাই ভাই, আপনাদের কাছে বিচার চাই ভাই, আপনাদের কাছে আর কিছু চাওয়ার নাই ভাই। আমরা ভাই তিনটা পৌনে পৌনে তিনটার সময় এই ঘটনা রে ভাই, ঠিক আসাদ ভাই আসছে ঠিক এই সময় আমি আমি আসাদ ভাই দেখে বলতেছে আল্লাহ কি করতেছে তারা, আরে ভাই ভাই এটা ঠিক করে না রে ভাই।
আজকে সন্ধ্যা দিবা সোনা গুনিয়া গুনিয়া রে, আজকে সন্ধ্যা দিবা সোনা গুনিয়া গুনিয়া, আজকে সন্ধ্যা দিবা সোনা গুনিয়া গুনিয়া রে, আজকে সন্ধ্যা দিবা সোনা গুনিয়া গুনিয়া, এই আজকে সন্ধ্যা দিবা সোনা গুনিয়া গুনিয়া।
ভাই সেই লাগতেছে।
আমি
অনেক তো হলো, এখন থেকে চাঁদাবাজি কিংবা যে কোনো অন্যায় দেখলে সাথে সাথে ছবি, ভিডিও, ভয়েস কিংবা টেক্সটের মাধ্যমে পাহারাদার অ্যাপে জানিয়ে দিন। ব্যবস্থা গ্রহণ করা হবে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে।
নিরাপদ বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা প্রত্যেকে এক একজন দায়িত্বশীল পাহারাদার। অন্যায় অপরাধের অভিশাপ দূর করার লক্ষ্যে আপনার এবারের ভোটটি হোক দাঁড়িপাল্লার পক্ষে। চলো একসাথে গড়ি নিরাপদ, চাঁদাবাজি মুক্ত নতুন বাংলাদেশ।
আহত আমি অনেকজন আহত ভাই, আমি আমার ইয়ান অফিসার আমি দৌড়ে এবং কি জাবের বাইরেও দেখলাম উনি আহত ভাই। আমি আমি আর বেশি কিছু বলতে পারতেছি না, আমার অ্যানেস্থেসিয়া দিচ্ছে, আমার কানে স্প্লিন্টার রে ভাই, আমি আর বেশি কিছু বলতে পারতেছি না রে ভাই।
আপনার নাম কি ভাইয়া?
আহ আমি গুলিবিদ্ধ না, আমি সাউন্ড গ্রেনেডে আহত ভাই।
জাবের জাবের কিভাবে গুলিবদ্ধ হয়েছে, কোথা থেকে?
ওইখানেই ভাই, আমার পরে ওনারা আক্রান্ত হয়েছে রে ভাই, ব্যাপক আক্রান্ত করছে ভাই। আমি বলবো এটা উদ্দেশ্য প্রণোদিত ভাবে আক্রান্ত করছে ভাই। আমি বলবো আমি আর বেশি কথা বলতে পারছি না ভাই। আমার নাম তারেক রহমান শাওন ভাই।
আমার নাম তারেক রহমান শাহন ভাই। এই দেশটা এই তরুণ সমাজে পঙ্গু পঙ্গু করে দিতে চাই তরুণ সমাজ রে ভাই। এটা স্বাধীন বাংলাদেশ না ভাই, ভাই এটা স্বাধীন বাংলাদেশ না ভাই, ভাই।
ভাই, আপনার সাথে একটু কথা বলি। মানে এই যে আজকে ঘটনা।